জয় তন্ময়েশ্বরী জয়। আজকে আলোচনা করব গুরু পূর্ণিমা নিয়ে। সামনেই আসছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিন আমাদের কি করা উচিত, যারা আমরা দীক্ষিত হয়েছি তাদের জন্য করণীয় কিছু কাজ আজকে আমি আলোচনা করব। যদি করতে পারেন তো আশা করি আপনাদের সবারই মঙ্গল হবে। প্রথম কথা, আগে দু চারটে কথা বলে নেব, গুরু সম্পর্কে কিছু কথা বলবো। কেন আমরা গুরু পূর্ণিমার দিন গুরুদেবকে স্পেশালি পুজো করব বা গুরু সম্পর্কে গুরুকে আমরা সম্মান জানাবো বা সম্মান জানাই কেন, তা নিয়ে দু চারটে কথা বলবো। দেখুন, আমাদের বৈদিক শাস্ত্র মতে যে কোনো দেবদেবীর পূজার ক্ষেত্রে পূজার আগে পঞ্চদেবতার পূজা করতে হয়। সেখানে নর্মালি কে থাকেন? প্রথমে গণেশ, সূর্য, নারায়ণ, শিব এবং দুর্গা। এই পাঁচজনের পুজো করার পর আমরা যে কোনো দেবদেবীর পুজো করি। মানে ধরুন আপনি গণেশ পুজো করতে গেছেন, তো সেখানেও পঞ্চদেবতার পুজো করার পর গণেশ পুজো করতে হবে। দুর্গা পুজো করতে গেলেও এই পঞ্চদেবতার পুজো করার পর দুর্গা পুজো করতে হবে। যে দেবতারই আপনি পুজো করুন না কেন, এই পঞ্চদেবতার পুজো করার পর তবে আপনি পুজো করতে পারেন, যতক্ষণ না আপনার দীক্ষা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দীক্ষা হয়ে যাওয়ার পর প্রথমে পুজো যাকে করতে হয় তিনি হচ্ছেন গুরু। মানে পঞ্চদেবতার আগে যদি কেউ থেকে থাকেন তিনি হচ্ছেন গুরু। যার জন্য গুরু হচ্ছে সবার ঊর্ধ্বে। যার জন্য গুরুকে আমরা কি বলি? গুরুর প্রণাম মন্ত্রে কী আছে না, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুই ব্রহ্মা, গুরুই বিষ্ণু, গুরুই মহেশ্বর এবং গুরুই হচ্ছে পরম ব্রহ্ম, যাকে আমরা দেখতে পাই না, সেই পরম ব্রহ্ম হচ্ছে কে না গুরু, নিজের গুরু। আপনার যে গুরু আপনাকে বীজমন্ত্র কানে দিয়েছেন তিনি হচ্ছেন সেই জায়গা, সেই সমতুল্য, মানে দেবতার থেকেও অনেক ওপরে তার জায়গা। তাই গুরু পূর্ণিমার দিন এই গুরুকে পুজো করার নিয়ম বা বিধি আছে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা ত্যাগ করার আগে চোখ বন্ধ করে গুরুর চরণ স্মরণ করে গুরুকে নমস্কার জানিয়ে দিন শুরু করবেন। গুরু পূর্ণিমার দিন চেষ্টা করবেন এই দিনটা নিরামিষ খাবার খাওয়া, ভাত না খেতে পারলে ভালো হয়, লুচি ফুচি যদি খেয়ে থাকতে পারেন তবে অবশ্যই ভালো, ফল মূল এসব খেয়ে থাকবেন, চেষ্টা করবেন। যদি না পারেন একান্তই তো নিরামিষ খাবার খেতে পারেন, কিছু করার নেই। কিন্তু যদি থাকতে পারেন নিরামিষ খাবার, মানে ভাত মুড়ি এগুলোকে ত্যাগ করে ওই দিনটাকে আপনি ময়দা জাতীয় কোনো খাবার আপনি খেতে পারেন। দু নম্বর কথা কি না, সকালবেলায় চান করে ওঠার পর বাজার থেকে কিছু কুচো ফুল, একটা মালা, একটু মিষ্টি, 5 রকমের ফল একটু কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনার বাড়িতে নিশ্চয়ই গুরুর ছবি আছে, সেই গুরুর ছবিটিকে একটা চৌকি, যেমন আমরা নারায়ণ পুজো করার সময় একটা চৌকির মধ্যে গুরু মানে ছবি রাখি, নারায়ণের ছবি রাখি, ঠিক সেই জায়গায় গুরুর ছবিটাকে রেখে নিজে ভক্তি ভরে গুরুদেবকে পুজো করুন নিজের মন দিয়ে। যদি মন্ত্র জেনে থাকেন তো অবশ্যই মন্ত্র দিয়ে আপনি পুজো করতে পারেন। যদি মন্ত্র আপনার জানা না থাকে, আপনি দীক্ষিত কিন্তু আপনার মন্ত্র জানা নেই, তো মনের ভক্তি দিয়ে গুরুদেবকে প্রার্থনা করুন বা পুজো করুন। 5টা ফল নিবেদন করুন, মিষ্টি নিবেদন করুন, ফুলের মালা নিবেদন করুন, একটু ধূপ দেখান, দীপ দেখান, দিয়ে নিবেদন করে গুরুদেবের কাছ থেকে নিজের মনের বাসনা গুরুদেবের কাছে অর্পণ করুন, জানান। দেখুন, গুরু হচ্ছে এমন একজন মানে গুরু হচ্ছে এমন একটা পদ, আমি পদ বলেই বলবো, কেন গুরু বর্তমান যুগে হাজার রকমের গুরু মার্কেটে এসে গেছে, ভ্যারাইটিস গুরু। যে গুরুদেবরা শিষ্যের ওপর প্রেশার ক্রিয়েট করে, এই ধরনের গুরু মার্কেটে এখন বহু রকম দেখা যায় গুরু, তাদের মধ্যে একটা রকম যারা শিষ্যর ওপর বিশাল প্রেশার ক্রিয়েট করে, আজ এই দিতে হবে, কাল অমুক দিতে হবে, পরশু তমুক দিতে হবে, হ্যাঁ, নানা রকমের ক্রাইটেরিয়া কোটা থাকে, তাদের গুরুদেবের কোটা থাকে যে এই এই দিতে হবে। এবং প্রকৃত গুরু যিনি হবেন তিনি হবেন নির্লোভী, তিনি শিষ্যের ওপর কোনোদিন কোনো আশা করবেন না। একটা প্রকৃত গুরু শিষ্যের ওপর কোনোদিন কোনো কিছু আশা শিষ্যের ওপর করবেন না। এবং যখনই আপনার গুরুর নাম মনে পড়বে আপদে বিপদে, যাকে ফোন করলে তার সঙ্গে আপনার কথা বলা সম্ভব, আপনার সমস্যাটা আপনি গুরুদেবকে জানাতে পারেন। গুরু হচ্ছে এমন একটা ব্যক্তি, গুরু হচ্ছে আপনার মাধ্যম। দেবতার কাছে খবর পৌঁছাতে গেলে আপনাকে গুরুর মাধ্যম দিয়ে দেবতার কাছে খবর পৌঁছাতে হবে। তাতে করে কী হবে না, খবরটা যে ঈশ্বরের কাছে আপনি বলছেন সেই ঈশ্বরের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় বা পৌঁছাবে। তাই গুরুকে সেই জায়গা দেওয়া হয়। তো গুরুকেও সৎ হতে হবে অবশ্যই, এবং শিষ্যকেও কিন্তু সেই জায়গাটা রাখতে হবে, গুরুর প্রতি সেই শ্রদ্ধা ভক্তি রাখতে হবে। কারণ আমরা কিন্তু যে ঈশ্বর, আমরা গণেশ বলুন, মহাদেব বলুন, দুর্গা বলুন, যাকে আমরা পুজো করছি তাদেরকে কিন্তু আমরা চোখে দেখিনি। চোখে আমরা কাকে দেখতে পাই না, সাক্ষাৎ গুরুকে কিন্তু আমরা চোখে দেখতে পাই। তাই গুরুর আদর করুন, গুরুকে যত্ন করুন। যদি গুরু পূর্ণিমার দিন গুরুর কাছে যেতে পারেন তো আরও ভালো। গুরু পূর্ণিমার দিন যদি গুরুর কাছে গিয়ে গুরুকে চেয়ারে বসিয়ে সাক্ষাৎ গুরুকে পুজো করতে পারেন, মালা পরিয়ে, পায়ে ফুল দিয়ে, ফল মিষ্টি, আপনার সামর্থ্য মতো দক্ষিণা যদি আপনি গুরুকে নিবেদন করতে পারেন, তো এর মতো ভালো জিনিস নেই। যদি সেটা সম্ভব হয় তো অবশ্যই সেটা করবেন। যদি সম্ভব না হয়, বাড়িতে আপনি যেমন বললাম একটা চৌকি, তার উপর একটা কাপড় বিছিয়ে গুরুর ছবিটাকে রেখে সেখানে আপনি আপনার মতো সাধ্য মতো ধূপ, দীপ মানে বাতি, মিষ্টি ফল, মিষ্টি সন্দেশ গুরুদেবকে নিবেদন করুন এবং গুরুর কাছে প্রার্থনা করুন। কারণ গুরুর কাছে প্রার্থনা যেটা করবেন সেটা আপনার গুরু সেই প্রার্থনা আপনার ইষ্টের কাছে ঠিক পৌঁছে দেবে। ইষ্টকে ডাকলে যদি আপনি সাড়া না পান, গুরুর শরণাপন্ন হন। কেন গুরুদেব সব কথাতেই আছে যে যে কোনো দেবদেবী যদি রেগে যায়, আপনার ওপর যদি রাগান্বিত অবস্থায় থাকে, আপনার গুরু আপনাকে সেই জায়গা থেকে রক্ষা করতে পারে। কিন্তু গুরু যদি আপনার উপর রেগে যায়, তাকে রক্ষা করার মতো ক্ষমতা কোনো দেবদেবীর নেই। তাই গুরুকে মন দিয়ে ভক্তি করুন, শ্রদ্ধা করুন। গুরু পূর্ণিমার দিন নিজের যতটা পারবেন সাধ্য চেষ্টা করুন। এবং সদ্গুরু অবশ্যই, মানে এটা বললাম মানে এমনটা নয় যে আপনি অসৎ গুরু, মদমাতালে গুরু। গুরু যদি প্রকৃত হয় সে মদমাতালে হবে না, এটা জানতে হবে। প্রকৃত সদ্গুরু, তার মধ্যে তাকে দেখলে বুঝতে পারবেন যে ইনি হচ্ছেন সদ্গুরু। তো সদ্গুরু যিনি, তেনারই ক্ষমতা থাকে। যারা অসৎ গুরু তাদের কোনো ক্ষমতা থাকে না, কেন তাদের মুখের কথাও ফলে না। তাই অসৎ গুরু যা বলবে সেটা শুনতে হবে এমনটা করবেন না, চোখ কান খোলা রাখবেন। আগে নিজের গুরু, সৎ গুরুকে পছন্দ করুন, চুজ করুন। যদি সদ্গুরু আপনার থেকে থাকে, যদি আপনার মনে হয় যে আপনার গুরু সদ্গুরু, যিনি নির্লোভ, যার কোনো কিছুর ওপর আসক্তি নেই, যিনি আপনাকে শুধুমাত্র আশীর্বাদ করেন এবং আপনি আপনার ভালো চায় সবসময়, সেরকম গুরু যদি হয়ে থাকে তবে অবশ্যই গুরু পূর্ণিমার দিন সেই গুরুকে সম্মান করুন, পুজো করুন, শ্রদ্ধা করুন, আপনার মঙ্গল হবে। ভিডিওটা আরও বড় করতে পারতাম, অনেক কিছু বলার ছিল, সেগুলোকে বলতে গেলে অনেক লং হবে, বেড়ে যাবে। তো সেই কারণটা সেদিকটা লক্ষ্য রেখে আর কিছু বলছি না। এমনি যারা প্রণাম মন্ত্র জানেন, যেটা আমি বললাম ওটা তো আপনারা কম বেশি জানেন, যদি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে, এই যে প্রণাম মন্ত্রটা আছে, আপনারা গুগলে সার্চ করলে প্রণাম মন্ত্র পেয়ে যাবেন। তো প্রণাম মন্ত্র লিখে রাখবেন। প্রথমে গুরুদেবকে যেমনভাবে বললাম পুজো পাঠ করে ফল ফুল মিষ্টি নিবেদন করে প্রণাম জানিয়ে গুরুদেবের কাছে প্রার্থনা করুন। গুরুদেব নিশ্চয়ই আপনার মঙ্গল করবে এবং সর্বদেবদেবী আপনাকে আশীর্বাদ করবে, আপনার মনোবাসনা পূরণ হবে এবং নিজে সুস্থ এবং সবল থাকবেন, পরিবারের পক্ষেও ভালো হবে। যদি একটু আরতি করতে পারেন ওই দিনকে গুরুদেবের যে ছবি আছে তার সামনে যদি আরতি করা যায়, নিজে নিজে করুন। একটা কর্পূরদানি, আপনাদের বাড়িতে পঞ্চপ্রদীপ আছে, প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে একটুখানি আরতি করে সেই পঞ্চপ্রদীপের আগুনটা গোটা ঘর, আপনার যে বাড়ির ঘর, বারান্দা, দুয়ার আছে একটু দেখিয়ে নেবেন। একটু কর্পূরের, মানে আপনি যখন পুজোয় বসছেন আপনি দেখাবেন না, অন্যজন যদি থাকে বা আপনার সঙ্গে যে কেউ, তাকে বলবেন একটু ঘর ফরগুলো সেই আরতির একটু ভাব দেওয়ার জন্য। এবং যদি পারেন, যদি কর্পূরদানি থেকে থাকে তো কর্পূরদানিটাও গুরুদেবকে আরতি করার পর সেই আরতির কর্পূরদানিটাকে নিয়ে ঘরের মধ্যে প্রত্যেকটা ঘরে দেখিয়ে দেবেন। এতে করে বাস্তুদোষও নাশ হবে এবং গুরুর কৃপাও লাভ হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক, নতুন কোনো আলোচনা নিয়ে। আজকের মতো এইটুকুই। জয় মা।